শনিবার মৌলানা আহমেদ আলী রংপুরী সাহেবের বাৎসরিক ইসালে সোয়াব মেহফিল, চলছে জোর প্রস্তুতি। আগামী 3 ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাতে অনুষ্ঠিত হবে প্রখ্যাত পীর মাওলানা আহমেদ আলী রংপুরী সাহেবের ইসালে সোয়াব মেহফিল। এ নিয়ে রংপুর দ্বিতীয় খণ্ড রওজা সংলগ্ন বিশাল মাঠে প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। এ নিয়ে বিস্তারিত তুলে ধরতে গিয়ে মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী জানান, ওই দিন আসরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। এশার নামাজের পর খতমে খাজেগান ও মিলাদ মেহফিল অনুষ্ঠিত হবে। এরপর পর্যায়ক্রমে ফজর পর্যন্ত বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত থেকে দ্বীনি আলোচনা করবেন। ফজরের পর তরিকতের খতম, আখেরি মুনাজাত ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। উরুস মেহফিলে সকলের উপস্থিতি কামনা করেছেন তিনি। উল্লেখ্য, রংপুরের উরুসে ধর্মপ্রাণ লোকদের ঢল নামে। আয়োজকরা সব দিক বিবেচনা করে প্রস্তুতির কাজ চালিয়ে যাচ্ছেন। গোটা উরুস মেহফিলটি সভাপতিত্ব করবেন আলহাজ মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী 3রা ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাত্রি আমাদের বাবা শাহ সুফি মৌলানা আহমদ আলী সাহেব নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সওয়াবর এক মহফিলর আয়োজন করা হয়। উক্ত মহফিল বরাক উপত্যকার বিশিষ্ট আলিমগণ, উলামায়ে কেরাম অকল উপস্থিত থাকিবেন ও উত্তরপ্রদেশ থেকে আগত পীর ও মুর্শিদ মৌলানা মসরুর আহমদ খান সাহেব ও মৌলানা মবরুর আহমদ খান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী তাইন তাইন উপস্থিত রইবা। আপনারা সকলকে এই মহফিলে আসার জন্য আমার অনুরোধ, আপনারা এই মহফিলে আসিয়া দিন ও দুনিয়ায় সওয়াব হাসিল করুন।